কলেশ্বর মন্দিরে দর্শন হবে বারো জ্যোতির্লিঙ্গের। একই মন্দিরের মধ্যে দর্শন হবে বারো জ্যোতির্লিঙ্গের। এমনই ব্যবস্থা করে হরিনাম সংকীর্তন ও শ্রীমদ্ ভাগবত কথার মধ্য দিয়ে বারো জ্যোতির্লিঙ্গের প্রতিষ্ঠা করা হলো আজ। বীরভূমের ঐতিহ্যবাহী কলেশ্বরের কলেশনাথ শিব মন্দিরের গর্ভগৃহের মধ্যে স্থাপন করা হলো বারোটি জ্যোতির্লিঙ্গের। মূলত যে সমস্ত পুণ্যার্থী বা দর্শনার্থীরা এই মন্দিরে এসে পুজো দেবেন, ঠিক সেই সমস্ত ভক্তদের কথা মাথায় রেখে মন্দিরের গর্ভগৃহের দেওয়ালের মধ্যে বারো জ্যোতির্লিঙ্গের উদ্বোধন করা হলো আজ। এদিন কয়েক হাজার ভক্তের সমাগমের পাশাপাশি বিশিষ্ট সমাজসেবীদের উপস্থিতিতে আজ থেকে ভক্তদের দর্শনের জন্য উদ্বোধন করা হলো এই বারো জ্যোতির্লিঙ্গের। সকাল থেকে দুপুর পর্যন্ত হরিনাম সংকীর্তনের পাশাপাশি শ্রীমদ্ ভাগবত কথার আয়োজন করা হলো মন্দির প্রাঙ্গণে। সবশেষে ভক্তদের জন্য মহাপ্রসাদেরও ব্যবস্থা করা হয় মন্দির চত্বরে।
অবস্থান থাকলো। আরও পুণ্যার্থী আসবেন, আরও সমাগম হবে সকলের, আরও জাঁকজমকপূর্ণ করে আমাদের প্রতিদিনের পুজো সম্পন্ন হবে, এই আশা রাখি। সকলে ভালো থাকুন। হর হর মহাদেব।
উন্মোচন হইল। এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ উন্মোচন করতে পেরে আমি সামান্য একজন মানুষ হয়ে এই যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের উন্মোচন আজকে করতে পারবো এটা ভাবি নাই। তার জন্য আমি এই মন্দিরের কমিটি এবং আমাদের উপস্থিত সকলকে বিশেষে অসংখ্য ধন্যবাদ জানাই। এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আমাদের পুণ্যার্থীদের স্মরণ করতে হলে, দর্শন করতে হলে বিভিন্ন দিকে আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেতে হয়। তাই যারা পুণ্যার্থীরা আসবেন এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্মরণ করতে আমাদের ভারতবর্ষের বিভিন্ন দিকে তাদেরকে যেতে হলে প্রচুর অর্থ প্রয়োজন।
সাঁইথিয়ার দাস অটোমোবাইলে ধামাকা অফার। নতুন গাড়ি কিনলেই থাকছে ফ্রি স্মার্ট ওয়াচ। এছাড়াও লো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন বাইক। মাত্র দশ হাজার টাকা আনলেই এখানে পেয়ে যাবেন যে কোনো বাজাজের বাইক, একশো সিসি থেকে চারশো সিসি পর্যন্ত যে কোনো বাইকের সুবিধা। মাত্র আটানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন একশো পঁচিশ সিসি পালসার বাইক। এছাড়াও থাকছে যে কোনো বাইক এক্সচেঞ্জেরও সুবিধা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইলে। আমাদের যোগাযোগ number।
Nine zero eight three six four seven two nine seven অথবা nine eight three two seven five six one eight four.